দেশের স্বাস্থ্য খাতে চলছে চরম টালমাটাল অবস্থা। মানবজাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ এই খাতটি শুধু উন্নয়নের জন্য নয়, মানুষের মৌলিক অধিকার রক্ষার ক্ষেত্রেও অত্যন্ত জরুরি। অথচ পাঁচ আগস্টের পর এক বছর পেরিয়ে গেলেও স্বাস্থ্য খাত দুর্নীতিমুক্ত হয়নি, বরং অনিয়মই যেন নিয়মে পরিণত হয়েছে। এমন সংকটময় সময়ে স্বাস্থ্য খাতের দুর্নীতি ও অব্যবস্থাপনার বিরুদ্ধে দৃঢ় ও স্পষ্ট অবস্থান নিয়েছেন doctor S M Khaliduzzaman. Dhaka সতেরো আসনে জামায়াত মনোনীত এই সংসদ সদস্য প্রার্থী শুধু সমালোচনা নয়, বাস্তব উদ্যোগ ও কার্যকর পদক্ষেপের মাধ্যমে স্বাস্থ্য খাতে স্বচ্ছতা ফেরাতে যে সাহসী ভূমিকা রেখেছেন তা নিঃসন্দেহে নতুন বাংলাদেশে প্রশংসা ও অনুসরণযোগ্য উদাহরণ হয়ে উঠেছে। ডাক্তার খালিদুজ্জামানের সরব ভূমিকা এবং মানববন্ধনের ফলেই সম্প্রতি বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটে পঁয়ষট্টি জন চিকিৎসকের অনিয়মিত নিয়োগ বাতিল করা হয়েছে। পরিচালনা বোর্ডের অনুমোদনে এসব নিয়োগ দেওয়া হলেও মাত্র এক মাসের মাথায় বোর্ডই জানায় নিয়োগে ত্রুটি ছিল।
পঁয়ষট্টি জন চিকিৎসকের নিয়োগ হয়েছে। ফ্যাসিস্ট আমলে তারা যে পনেরো বছর শাসন করে গেছে, এই সময়েও এরকম ধরনের নিয়োগ হয় নাই। এ ধরনের ন্যাক্কারজনক এবং গর্হিত নিয়োগ তারাও করার সাহস করে নাই।
এদিকে ক্যান্সার হাসপাতালের অব্যবস্থাপনা নিয়ে প্রতিষ্ঠানটির সামনে স্বনামধন্য এই চিকিৎসকের নেতৃত্বে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনের পরই স্বাস্থ্য অধিদপ্তর দ্রুত তদন্ত শুরু করে হাসপাতালটিতে এবং যৌথ বাহিনীর অভিযানে আটক করা হয় একাধিক দালাল চক্র।
আইন উপদেষ্টার কাছে আমি অনুরোধ করব, আপনি আইন করে এটাকে প্রিভেন্ট করুন যে এই দালাল চক্রকে কিভাবে প্রতিহত করা যায়। সুতরাং আমরা যদি সম্মিলিতভাবে চেষ্টা করি, এই দালাল চক্রের হাত আমরা ভাঙতে পারবো। আঠারো বছরের ফ্যাসিস্টকে যেহেতু আমরা বিদায় করতে পারছি, এই ছোটখাটো দালাল চক্রকে বিদায় করা আমাদের জন্য আপনাদের মাধ্যমে এটা কোনো ব্যাপারই না।
সরকারিভাবে এ ধরনের উদ্যোগ নেওয়া প্রয়োজন বলেও মন্তব্য করেন জামায়াতের এই নেতা। তিনি বলেন, শুধু ব্যক্তিগত ও দলীয় উদ্যোগ নয়, সরকার যদি প্রতিষ্ঠানগতভাবে দুর্নীতি বিরোধী পদক্ষেপ গ্রহণ করে তাহলে স্বাস্থ্য খাতে টেকসই পরিবর্তন আনা সম্ভব। ডাক্তার খালিদুজ্জামান আহ্বান জানান, অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরাও যদি দলমতের ঊর্ধ্বে উঠে জনগণের স্বার্থে এভাবে এগিয়ে আসেন তাহলে দেশের স্বাস্থ্য খাতকে দুর্নীতি ও অব্যবস্থাপনা থেকে মুক্ত করা সম্ভব হবে। স্বাস্থ্য খাতের উন্নয়ন কোনো একক দলের দায়িত্ব নয়, বরং এটি সবার সম্মিলিত চেষ্টাই বাস্তবায়ন হতে পারে। আঞ্জম হক আরবি, projonmo চব্বিশ।